মাতৃত্ব হচ্ছে এক ভয়ঙ্কর সৌন্দর্যের নাম। আপনাদের কাছে মনে হতে পারে সৌন্দর্য শব্দটির সাথে কি আবার ভয়ঙ্কর শব্দটি যায়? হয়তো কখনো কখনো যায়। আমি প্রথমবার মা হয়েছি, আর সেই মা হওয়ার এক ভয়ঙ্কর জার্নির কথাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন পুরো ভিডিওটি দেখার আহ্বান জানাচ্ছি এবং আশা করছি আমার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শুনে আপনারা হয়তো অনেক কিছু শিখতে পারবেন। এই যে আজকে সন্ধ্যায় চলে এসেছি, আমার হাজব্যান্ড সবজির বাজার করে নিয়ে এসেছেন। কিছু সবজির দরকার ছিল, সেগুলোই নর্মাল যেগুলো খাওয়া দাওয়া করা হয়, টমেটো, সিম, বাঁধাকপি, বেগুন এবং এই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা পেঁয়াজের কলিগুলো, এগুলোকে আমাদের এলাকায় ফুলকা বলে। আপনাদের আঞ্চলিক ভাষায় এই পেঁয়াজ কলিগুলোকে কি বলে জানাতে পারেন কমেন্টে। আর সাথে মিষ্টি আলু আনতে বলেছিলাম আমার মেয়ের জন্য। যেহেতু আমার মেয়ের সলিড শুরু করেছি, মাঝে মধ্যেই মিষ্টি আলু দেই, সিদ্ধ করে পিউরি করে দিলে সে খুব খেতে পছন্দ করে। মিষ্টি আলুগুলো শুধু আমার মেয়েই খাবে না, আমরা দুজনেও খাবো। আর যেহেতু মিষ্টি আলুতে অনেক বেশি পরিমাণে ফাইবার রয়েছে, তাই এটা শরীরের জন্য অনেক ভালো। আজকে রাতে রান্না করব সিম ভাজি, নতুন আলু এবং টমেটো দিয়ে এই ভাজিটা করব, আর সেই সাথে থাকবে রুই মাছের ভুনা। তো চলুন সিমগুলো কেটে নিতে নিতে শেয়ার করি আমার মাতৃত্বের জার্নির কথাটা। আমি প্রথমবার মা হয়েছি, আর প্রথমবার মা হওয়াটা যেরকম আনন্দের, ঠিক একই সাথে অনেক চিন্তার এবং ভয়েরও। কেন বলছি এই কথা? কারণ এর আগেও আমি একবার কনসিভ করেছিলাম, কিন্তু তখন আমার আড়াই মাসের একটা বেবি মিসক্যারেজ হয়ে যায়। কেন মিসক্যারেজ হয়ে যায় সেই কারণ সম্পর্কে ডাক্তাররা সঠিক কিছু বলতে পারেননি। তবে তারা ধারণা করেছেন বেবি পেটে থাকা অবস্থায় আমি আমার বাবার বাড়ি থেকে প্রায় দুই ঘন্টার রাস্তা বাইকে জার্নি করেছি। আসলে তখন আমি জানতাম না যে অলরেডি আমার পেটে বেবি চলে এসেছে, এবং পরে যখন জানতে পারি তখন সাথে সাথেই ডাক্তারকে দেখাই। এরপরে যখন আলট্রা করতে যাই তখন বেবির হার্টবিট পাওয়া যায়নি। যাই হোক, এই বেবিটা মিসক্যারেজ হয়ে যাওয়ার পর প্রায় এক বছর সময় লেগেছে আমার আবারও কনসিভ করতে। এই এক বছর আল্লাহর কাছে যে কত শতবার কেঁদেছি একটা সন্তানের জন্য, সেটা এক আমার আল্লাহই জানেন। অনেক দুশ্চিন্তার মধ্যে দিয়েও যাচ্ছিলাম যে আসলে আবার কনসিভ করতে পারবো কি না, কীরকম সময় লাগবে। যে সমস্ত মায়েদের সন্তান নেই তারা আসলে এই আবেগটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। যারা অনেকে আছেন বছরের পর বছর সংসার করেছেন কিন্তু এখন পর্যন্ত সন্তানের মুখ দেখেননি, তারা জানেন এই অবস্থার মধ্যে দিয়ে যাওয়াটা কতটা কষ্টের, কত মানুষের কত রকম কথা শুনতে হয়। আল্লাহ সেই সমস্ত মাদেরকে, সেই সমস্ত নারীদেরকে মা হওয়ার তৌফিক দান করুন, এটাই সবসময় চাইব। যাই হোক, আল্লাহ তাআলা অবশেষে আমার দিকে মুখ তুলে তাকিয়েছিলেন এবং আমাকে একটা সন্তান দান করেছেন।
এরপর যেদিন জানতে পারলাম আমি আবারও কনসিভ করেছি, সেদিন আসলে কতটা খুশি হয়েছি সেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই একসাথে আনন্দের অশ্রু বিসর্জন করেছিলাম সেদিন এবং সবসময় আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তুমি আমাকে এই সন্তানটা সুস্থভাবে দুনিয়াতে আনার তৌফিক দান করো, তুমি সবসময় আমার সাথে থেকো। এবং আল্লাহ তাআলার সাথেই ছিলেন, সহায় ছিলেন, আমার সন্তান সুস্থভাবেই দুনিয়াতে এসেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আসি আসল কথায়। ভিডিওর শুরুতে কেন বললাম মাতৃত্ব এক ভয়ঙ্কর সৌন্দর্যের নাম। আসলে আমার প্রেগনেন্সিটা খুব একটা স্বাভাবিক প্রেগনেন্সি ছিল না, কারণ আমার প্লাসেন্টা লো লাইং ছিল। তাই শুরু থেকেই ডাক্তার কিছু এক্সট্রা সতর্কতার মধ্যে দিয়েই থাকতে বলেছিলেন এবং প্লাসেন্টা লো লাইং হওয়ার কারণে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছিল সিজারিয়ান সেকশনে যাওয়ার। যেহেতু সি সেকশনে ডেলিভারি করানোর চিন্তা আগে থেকেই ছিল, তাই একটু চিন্তাতেই ছিলাম যে আসলে কি হবে, কি হতে যাচ্ছে। অবশেষে যখন সিজারিয়ান ডেলিভারি করানো হয়, ডেলিভারির সময় কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ ভালোভাবে সব কিছু হয়েছিল। কিন্তু বিপত্তি বাধে বাসায় আসার পরে। কয়েকদিন পরেই আমি দেখতে পেলাম যে আমার যে কাটা অংশটা, সেখান থেকে কিছু রস জাতীয় বের হচ্ছে। কাটা জায়গা থেকে ওরকম রস বের হতে দেখে আমি ভীষণ ঘাবড়ে গিয়েছিলাম এবং ভয় পাচ্ছিলাম যে আমার ইনফেকশন হয়ে গেল কিনা সেই চিন্তা করে। সাথে সাথেই ওই দিনই ডাক্তারের কাছে যাই এবং ডাক্তার দেখানোর পরে তিনি বললেন, জায়গাটা চেক করে আবারও ভালোভাবে ড্রেসিং করে দিলেন এবং বললেন এখানে ইনফেকশনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, এটা ফ্যাট গলে বের হয়ে আসছে এই জন্য। তো আমার কাছে ব্যাপারটা খুবই অদ্ভুত লেগেছে যে আমি তো খুব বেশি মোটা না, তাহলে ফ্যাট কিভাবে বের হয়ে আসছে। যাই হোক, তারপরও আবার দুই দিন ভালোই ছিলাম, কোনো অসুবিধা হয়নি। কিন্তু তারপরে আবারও সেখান থেকে রস বের হতে শুরু করে। এরপর আবারও দেরি না করে ডাক্তারের কাছে যাই এবং তখন যেয়ে আস্তে আস্তে যেটা জানতে পারলাম যে এটা আসলে ইনফেকশনের দিকে যাচ্ছে। কেন এই ইনফেকশনটা হলো এটা নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম, কারণ আমি শুরু থেকে এত সাবধানতার মধ্যে ছিলাম, এমনকি অপারেশন থিয়েটার থেকে বাসায় আসার পর পর্যন্ত যেভাবে সতর্কভাবে থাকা যায় সব কিছুই নিয়ম মেনেই চলেছি, কিন্তু তারপরেও সেটা কেন ইনফেকশনের দিকে গেল এটা চিন্তা করলেই আমার মাথা ঘুরে যেত যে কীভাবে এটা হলো। এরপরে ডাক্তার আমাকে একটা টেস্ট দিলেন, যেই টেস্টটা করে জানতে পারলাম যে আমার শরীরে টোটাল চোদ্দোটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে আছে। এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে থাকার কারণে সি সেকশনের পরে যে অ্যান্টিবায়োটিকগুলো দেয়া হয়েছিল সেগুলো আসলে আমার শরীরে কাজ করেনি। এই অ্যান্টিবায়োটিক কাজ না করার কারণে জায়গাটার ঘাটা শুকাচ্ছিল না এবং যার কারণে সেখান থেকে রস বেরিয়ে আসছিল এবং এটা আস্তে আস্তে একদম ইনফেকশনের দিকে যেতে শুরু করেছিল। একদম ইনফেকশন হয়ে যায়নি, তবে ইনফেকশনের দিকে যাচ্ছিল এরকমটা তারা বলেছেন।
যাই হোক, সেই বিশটা দিন আমাকে প্রত্যেক দিন ড্রেসিংয়ের জন্য ডাক্তারের কাছে যেতে হয়েছে। রাত দশটার দিকে মূলত ডাক্তার বসতেন এবং এই ছোট বাচ্চা আমার আম্মুর কাছে রেখে আমি প্রত্যেকটা রাতে যেতাম ড্রেসিং করানোর জন্য। আপনাদের সাথে যখন বিষয়গুলো শেয়ার করছি তখন আমার গলাটা বারবার কেঁপে আসছে এবং যখনই এই কথাগুলো মনে করছি আমার চোখ দিয়ে নিজের অজান্তেই পানি চলে আসছে এবং ভয়েসটা দিতে চেয়েও আমি বারবার থেমে যাচ্ছি। যাই হোক, টানা বিশ দিন আমার ড্রেসিং করাতে হয়েছিল এবং ড্রেসিং করানো যে কতটা কষ্টের এটা আপনাদের মধ্যে যদি কেউ করে থাকেন তাহলে তিনি বুঝবেন। আসলে এটা এত বেশি কষ্টের, এত যন্ত্রণার, যেটা আসলে ভাষায় বোঝানো সম্ভব না। একটা কাটা জায়গাতে যখন আবারও সেখানে মেডিসিন দিয়ে বারবার প্রত্যেক দিন ঘষে মেজে গজ দিয়ে বিভিন্নভাবে যখন আবারও সেই জায়গাটাতে বারবার টাচ করা হয়, সেটা আসলে কতটা কষ্টের। এবং তখন আপনি সেন্সে আছেন, আপনার পুরো শরীরটা আপনি বুঝতে পারছেন। সি সেকশনের সময় যেটা হয় যে আপনাকে একটা ইনজেকশন দিয়ে আপনাকে অ্যানেস্থেশিয়া দিয়ে অবশ করা হয়, আপনি কিছু বুঝতে পারেন না। কিন্তু ড্রেসিং করানোর সময় আপনি তখন সজ্ঞানে সব কিছু অনুভব করছেন এবং সেই জায়গাতে যখন আবারও এই যে কাটা জায়গাতে ঘষা মাজা হচ্ছে, হাত দেয়া হচ্ছে, মেডিসিন দেয়া হচ্ছে, গজ কাপড় দিয়ে যখন সেখান থেকে ব্লাড বা যেটাই থাক সেটা যখন উঠিয়ে নেওয়া হচ্ছে, এটা আসলে ভীষণ কষ্টের, ভীষণ কষ্টের। আমার প্রত্যেকটা রাতে যখন আমি এই ড্রেসিংয়ের জন্য যেতাম আমার পা উঠতো না। বাসা থেকে বের হওয়ার আগে থেকে আমার মনে হতো যে আমার পুরো শরীর অবশ হয়ে আসছে, আমি কিভাবে যাব, আবারও গেলে আবারও সেই কষ্ট, আবারও তারা আমাকে ড্রেসিং করাবে। আর আমি শুধু ভাবতাম যে এই ড্রেসিংয়ের পর্বটা আসলে কতদিন চলবে। যাই হোক, সেই সমস্ত দিনের কথা মনে পড়লে এখনও আমার শরীরের সবগুলো লোম দাঁড়িয়ে যায়, এখনও মনে হলে আমি ট্রমাটাইজড হয়ে যাই। তো যেমনই হোক না কেন, দিন শেষে আমার সন্তান সুস্থ আছে, সে ভালো আছে, আমি এতেই খুশি। আমি নিজে যতটাই কষ্ট পেয়েছি, আমার কাছে এই কষ্টগুলোকে কষ্টই মনে হয় না যখন আমি আমার সন্তানের সেই হাসি মুখটার দিকে তাকাই। তাই আপনাদেরকে এটাই বলবো যে আসলে মা হওয়াটা সহজ না, এটা নিজে যখন মা হয়েছি তখন বুঝেছি। আর ডেলিভারি নর্মাল হোক বা সি সেকশন, দুইভাবেই আসলে অনেক কষ্টের। তো যে সমস্ত মায়েরা আছেন সবার প্রতি আসলে শ্রদ্ধা, এই অসম্ভব একটা জার্নিকে আপনারা সবাই সফল করেছেন। ভিডিওতে বারবার ভয়েস দিতে গিয়ে আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, হয়তো সেটা কথা শুনে আপনারা বুঝতেও পেরেছেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি এবং ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।